আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে কুইক থ্রোটল কীভাবে ইনস্টল করা যায় আমাদের আরটিআর 2V বাইকে। তাহলে চলুন শুরু করা যাক। এখন আমার হাতে আছে আরসিবির গ্রিপ, এটা হচ্ছে আমাদের কেবল, এটা হচ্ছে কেটিসির ফুল সেটআপ কুইক থ্রোটলের, এবং এটা হচ্ছে আরসিবির কেবল ক্লিপ যেটা আমাদের লাগবে, এবং এটা হচ্ছে আমাদের কেটিসির কুইক থ্রোটল, এবং এটা হচ্ছে আমাদের কেটিসির ফুল সেটআপ আরসিবির গ্রিপ সহ, যেটা আমরা বাইকে ইনস্টল করব। তাহলে চলুন শুরু করা যাক। এখন আমাদের স্টক থ্রোটলটা খুলে আমরা আমাদের কেটিসির যে কুইক থ্রোটল এটা আমরা ইনস্টল করে নিয়েছি সামনে। এখন আমাদের তারের যে অ্যালাইনমেন্ট আমাদের কেবলের, এটা আমরা করে নিচ্ছি। আমাদের টাঙ্কির নিচ দিয়ে নিয়ে যেতে হবে কেবলটা, তো টাঙ্কি খোলা লাগবে, টাঙ্কি আমরা এখন খুলে নিব। তো টাঙ্কি খোলা শেষ প্রায়। টাঙ্কি খোলার পরে হচ্ছে আমাদের সামনের যে সেটআপ, এটা এখন আমাদের একদম থ্রোটল বডি পর্যন্ত নিয়ে যেতে হবে। থ্রোটল বডির একদম মাপ মতো আমরা আমাদের কেবল যেটা এটা কেটে নিচ্ছি, কারণ একদম মাপ মতো না কাটলে এটা দেখতে ভালো লাগবে না। আমাদের সাইজ মতো একদম সুন্দর মতো থ্রোটল বডি পর্যন্ত কেটে নিচ্ছি। এবং এখানে একটা কথা আপনাদের বলে দেওয়া হচ্ছে যে আমাদের একটা কেবলই লাগবে, দুইটা কেবলের আমাদের দরকার নেই। আমাদের আরটিআর যারা 2V user ওনাদের একটা কেবল দিয়েই কাজ হয়ে যাবে। একটা কেবল আপনি সুন্দর মতো সিটের নিচ দিয়ে রেখে দিবেন, আপনাদের এটা পরে কোনো কাজে লাগতে পারে। তো আমাদের প্রায় সেট আপ শেষ। এখন আমরা থ্রোটল বডিতে এটা ইনস্টল করে দিচ্ছি। আমাদের এখন কাজ যে করতেছে খুবই দক্ষ হাতে, দক্ষতার সহিত কাজ করতেছে। তো আমরা এখন আমাদের থ্রোটল বডিতে আমাদের কেটিসি কুইক থ্রোটলটা ইনস্টল করতেছি। প্রায় আমাদের কাজ সম্পূর্ণ হওয়ার পথে। আমরা এখন আমাদের যতটুকু কাজ বাকি বলতে গেলে একদমই সামান্য, কারণ আমাদের এখানে প্রায় কাজ শেষ। এটা কুইক থ্রোটল ইনস্টল করার সময় আপনার খেয়াল রাখতে হবে যে একদম মাপটা যাতে ঠিক থাকে, তাহলে আপনি কুইক থ্রোটলের মজাটা পাবেন, আর না হলে কোনো মজা পাবেন না। আপনার রেগুলার ইউজের স্টকের যে আপনার থ্রোটল সেটার মতোই লাগবে। তো এখন আমাদের এখানে প্রায় কাজ শেষ, আমরা এখন সামনের দিকে যাচ্ছি। এটা শেষ হওয়ার পরে আমরা এখন আমাদের টাঙ্কি যেটা সেটা বসাই দিব। এখন আমাদের বাইক সম্পূর্ণ ready, quick throttle set up আমাদের ডান। এখন দেখান এটার আউটলুক কেমন দেখা যাচ্ছে, এবং পরবর্তী ভিডিওতে আমি এটার স্পিড সম্পর্কে বা এটা কীরকম আমি পাচ্ছি এটার সাপোর্ট সেটা সম্পর্কে আমি ভিডিও একটা তৈরি করার চেষ্টা করব। ধন্যবাদ।